আমার এবারের প্রকাশনা হচ্ছে, ধন্যবাদ দেই আমি তিথি ভট্টাচার্যকে, যিনি এই দেশে পার্ডু ইউনিভার্সিটির প্রফেসর এবং তিনি আমেরিকার one of the highest award পেয়েছেন from M L A, Modern Language Institute of America, এবং তিনি এই পুরস্কার প্রত্যাখ্যান করেছেন এই জন্যে যে এম এল এ প্যালেস্টাইনিদের গণহত্যার প্রতিবাদ করেনি। আপনারা ভেবে দেখুন, সারা বিশ্বে এমন কজন মানুষ আছে যে যিনি নিজের টাকা পয়সা এবং নিজের সম্মানকে প্রত্যাখ্যান করবেন প্যালেস্টাইনিদের জন্য এবং গণহত্যার বিরুদ্ধে লড়াইয়ের জন্য। কিন্তু পশ্চিমবঙ্গের ভারতীয় বংশোদ্ভূত স্কলার তিথি ভট্টাচার্য এটা করেছেন। তিনি অনেকগুলো বই লিখেছেন, তিনি অনেকগুলো আর্টিকেল প্রকাশনা করেছেন এবং তিনি একজন স্বনামধন্য প্রফেসর অফ মডার্ন ল্যাঙ্গুয়েজ এবং অ্যান্টাই কলোনিয়ালিজম ইন আমেরিকাতে তিনি অত্যন্ত রেসপেক্টেড স্কলার এবং প্রফেসর, কিন্তু তিনি তাই করেছেন। তাই আমি আজ অন্তরের অন্তঃস্থল থেকে তাকে ধন্যবাদ জানাই। শুধু তাকে ধন্যবাদ জানাই না, আমি তার ফ্যামিলিকে ধন্যবাদ জানাই, কারণ একটা ফ্যামিলিতে যদি এরকম একটা এডুকেশন না থাকে তাহলে একটা স্কলার এভাবে ক্রিয়েট করা যায় না। স্পেশালি একজন স্কলার যিনি তিনি নিজের টাকা পয়সা এবং সম্মানকে প্রত্যাখ্যান করবেন প্যালেস্টাইন অত্যাচারিত জনগণের জন্য দাঁড়াতে। আমার বাবা সবসময় বলতো যে পড়ালেখা করা যায়, সার্টিফিকেট নেওয়া যায়, শিক্ষিত হওয়া যায়, কিন্তু সভ্য হওয়ার জন্যে তিন জেনারেশনকে এডুকেটেড হতে হয় এবং আজকের তিথি ভট্টাচার্য তারই একটা প্রতিফলন। আমি তিথি ভট্টাচার্যের জন্য জন্যে সবাইকে ধন্যবাদ জানাতে চাই, স্পেশালি কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানাতে চাই পশ্চিমবঙ্গে, ভারতের পশ্চিমবঙ্গে আমাদের ব্রাদার সিস্টার সবাইকে। My respect, my salute. সবাই ভালো থাকুন, খোদাহাফেজ।